পড়ে, এই দরুদ আমার কাছে ফেরেশতারা তার নাম, তার ঠিকানা সহ, তার বাবার নাম সহ আমার কাছে পৌঁছে দেওয়া হয়। সুবহানাল্লাহ বলতে পারলেন না? অর্থাৎ আপনি এখন দরুদ পড়ছেন, আপনার নাম এবং আপনার ঠিকানা সহ, আপনার বাবার নাম সহ ফেরেশতারা এই দরুদ নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছে দেওয়া হয় এই দরুদটা। কারণ দরুদ এটা এমন একটা আমল, বিনা নোটিশে আল্লাহর কাছে কবুল হয়ে যায়। এখন দরুদ পড়ছেন, আল্লাহর কাছে কবুল, আল্লাহর কাছে কি কবুল। এজন্য একটি দরুদ যদি আপনি ইয়াকিন এবং ইখলাসের সাথে পড়তে পারেন, ইনশাআল্লাহ আপনি যা চাইবেন তাই পাবেন এবং আপনার যত রকমের গোপন রোগ আছে সব গোপন রোগ থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন একটি দরুদ। তবে আমলটি করতে হবে ইয়াকিন আর ইখলাসের সাথে, কারণ প্রত্যেকটি আমল মাকবুলিয়াতের জন্য শর্ত হচ্ছে আপনার উপরে একশো পার্সেন্ট হান্ড্রেড এবং ইয়াকিন থাকতে হবে যে আল্লাহ তাআলা আমার দোয়াটি কবুল করবে। আল্লাহ তাআলা আমার দোয়াটি কি করবে? কবুল করবে। এজন্য একটি দরুদ আপনি যদি আপনাকে বলি যে গোপন রোগ থেকে মুক্তি পাবেন এবং কি যে কোনো আপনি যা চান তাই পেয়ে যাবেন, এজন্য এই দরুদটি এখনই শিখে নেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন বিআদাদি কুল্লি দাই ওয়া দাওয়াই ওয়া বিআদাদি কুল্লি ইল্লাতি।